তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে শরীরটা অল্প ভালো ভালো লাগছে। তো এখন বাজে হলো 8টা। 8টা থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও বানাবো না, আজকে একটা চচ্চড়ি মতো বানাবো, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখো। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। তো আজকে ভাবলাম আমি নিরামিষ, তো নিরামিষের দিন একটা চচ্চড়ি বানাবো, সর্ষা বেটে ওই চচ্চড়িটা বানাবো। তো সর্ষা বেটে কীভাবে চচ্চড়ি বানাবো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করো। তোমাদের সবার কাছে আমার এই অনুরোধটা রইল। তো চলো।
তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটা হলো, দেখবে এখানে মিষ্টি কুমড়ার ডুগো কয়েকটা নিচ্ছি, গাছে আছিল। আর এখানে দেখো কাঁঠালের বিচি নিয়েছি, তারপর নিয়েছি একটা কাঁকরোল, নিয়েছি দুটো আলু, আর নিয়েছি দুটো বেগুন। তো এগুলো দিয়ে আমি সর্ষা বেটে একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। মানে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি বানাবো, দেখবে খেতে অনেক ভালো লাগে। তোমরা ভিডিওটা দেখতে থেকো, কেউ স্কিপ করো না। তো চলো এখন আমি এগুলো সবজিগুলো আমি কেটে নিই, ঠিক আছে? তোমরা দেখো সবজিগুলো আমি এখন কাটবো।
তো দেখো বেগুনটা কেটে নিচ্ছি আমি। সবজি বানাবো না, সবজি কাটবো।
তো
সব কিছু অল্প অল্প করে নেব, কারণ খেয়ে ফেলাই বেশি করে রান্না করবো না, খাওয়া যায় না তারপরে আর
তো বন্ধুরা দেখো, আমার সবজি কাটাটা হয়ে গেছে। সবজিটা কেটে নিয়েছি আর এখন মশলাটা করছি। করা হলে তারপর রান্নাটা করে নেব আমি। দেখো সবজিটা সুন্দর করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর কয়টা জিরা ফোড়ন দিয়েছি। আর এখন আমি সবজিগুলো ঢেলে দিয়েছি। বাইরেগুলো নেই, এগুলো দিয়ে এখন ঢেকে দিই সবজিটা। তো দেখো এখানে আমি মশলা করতেছি। এখানে দিয়েছি সর্ষা আর লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছি। আর দেখো আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। এখন মশলাটা দিয়ে দেবো ওখানে। খেতে না অনেক ভালো লাগে সবজিটা, এই চচ্চড়িটা। চচ্চড়িটা দিয়েই তোমরা ভাত খেয়ে নিতে পারবে। আর এগুলো সবজি বেশিরভাগ না মেয়েরাই পছন্দ করে, ছেলেরা এত পছন্দ করে না। তবে আমার বড় মশাই তো এই সবজিটা অনেক পছন্দ করে, বাট এখনই ঘরে আমি বানিয়ে খাবো। তো চলো এখানে কষানো তো হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। অল্প জল দিয়ে তারপর মশলাটা দেবো।
দেখো, আমি এখন মশলাটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব।
বাচ্চার বেলায়
তো চলো, এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি অল্প ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, আমার সবজিটা হয়ে এসেছে। দেখতে পারছো বন্ধুরা, আমার সবজিটা কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একদম মাখা মাখা করে বানিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার এই ছোট্ট পরিবারের একজন হয়ে যেও। এভাবে সবজি বানিয়ে কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই বলো, ঠিক আছে? এমন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, দেখা হবে আরেকটা ভিডিওর সঙ্গে।